রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যের ডিএম অফিসে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে তোমরা মিনিমাম 12 পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে। তো আলোচনা করব তোমরা এখানে আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, কি এজ লিমিট রয়েছে, আবেদনের শেষ তারিখ কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। অফিসিয়াল নোটিফিকেশনে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এখানে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অফলাইনে ফর্ম ফিল আপ করতে হলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে ডাউনলোড করে যেই নির্দিষ্ট স্থানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম সেন্ড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে তোমরা ফিল আপ করবে সেটা সবার আগে দেখিয়ে দিই। সবার এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে, তোমাদের নাম দিয়ে দেবে, অবশ্যই ক্যাপিটাল লেটারে দেবে, ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, ক্যাপিটাল লেটারে দেবে। তো তোমরা পুরো অ্যাপ্লিকেশন ফর্মটাই কিন্তু ক্যাপিটাল লেটারেই ফিল আপ করো, স্মল লেটারে কিন্তু ফিল আপ করো না। তারপরে একাডেমিক মিনিমাম কোয়ালিফিকেশান কি আছে তোমরা এখানে দিয়ে দেবে। তারপরে তোমাদের প্রফেশনাল কোনো যদি কোয়ালিফিকেশান থাকে সেটা দিয়ে দেবে, কোনো রকম এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দিয়ে দেবে, রেসিডেন্টাল অ্যাড্রেস দিয়ে দেবে, পিনকোড সহ পুলিশ স্টেশন, পোস্ট অফিস সমস্ত ডিটেলস এখানে কিন্তু দিয়ে দেবে। তারপরে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস কি আছে সেটা দিয়ে দেবে, একই হলে একই অ্যাড্রেস দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, অবশ্যই কিন্তু ভ্যালিড ইমেল আইডি দিয়ে দেবে এবং মোবাইল নাম্বারটা ভ্যালিড মোবাইল নাম্বারটা দেবে। কেন কি সমস্ত রকম যোগাযোগ, কবে তোমাদের পরীক্ষা হচ্ছে, তোমাদের নাম আদৌ লিস্টে উঠেছে কিনা, সমস্ত রকম ইনফরমেশান এই মোবাইল নাম্বার ও ইমেল আইডি থ্রুতেই কিন্তু করা হয়। তো সেই জন্য অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার, ইমেল আইডিটা ঠিকঠাক দেবে। তোমাদের ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, তোমাদের বয়স 1/1/2025 এই ডেট অনুযায়ী তোমরা দিয়ে দেবে। তো এজ লিমিট কিন্তু অত্যন্ত ভালো রয়েছে, 25 থেকে 40 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের যদি NRLM miss locks code থাকে তো সেটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে একটা ডিক্লারেশন নিয়ে দেওয়া হয়েছে, তারপরে তোমরা এখানে একটা ডেট দেবে, প্লেস দেবে এবং তোমাদের সিগনেচার করে দেবে, তাহলেই কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা ফিল আপ হয়ে যাবে। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস দিতে হবে সেটা বলে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের এখানে জেরক্স করা সেলফ অ্যাটাস্টেড ফটোকপিস দিতে হবে, যেমন কি ভোটার কার্ড দিয়ে দেবে, আধার কার্ড দিয়ে দেবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট দিতে পারো অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো, যে কোনো একটা দিয়ে দেবে। তারপরে photocopy of documents of academic অথবা প্রফেশনাল সার্টিফিকেটস দিয়ে দেবে, অর্থাৎ তোমাদের যে এলিজিবল এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে তার সার্টিফিকেট দিয়ে দেবে। এখানে কিন্তু কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তাই সাথে একটা কম্পিউটার সার্টিফিকেট কিন্তু দিয়ে দিতে হবে। সেটা ডিউরেশন মিনিমাম 6 মান্থের হলেই কিন্তু তোমরা এখানে দিতে পারবে এটা।
তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে District Mission Management Unit and District Rural Development Cell Paschim বর্ধমানের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ হয়েছে। এখানে এদের ইমেল আইডি দেওয়া হয়েছে, কোনো রকম প্রবলেম হলে তোমরা চাইলে ইমেল করতে পারো। তোমাদের এখানে কমিউনিটি অডিটর্স পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 11টা। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কি কি রয়েছে। তো দেখো, essential qualification eligibility criteria of community auditors under WBSRLM, অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের অবশ্যই ওমেন ক্যান্ডিডেট হতে হবে, অর্থাৎ শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এখানে আবেদন করতে পারবে, মেল ক্যান্ডিডেটরা এখানে কিন্তু আবেদন করতে পারবে না। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের অ্যাক্টিভ মেম্বার হতে হবে SHG under NRLM এর, এবং সেটা মিনিমাম 2 বছরের কিন্তু হতে হবে, এবং অবশ্যই কিন্তু have a member code থাকতে হবে এবং be entered in NRLM miss লক্সের কিন্তু তোমাদের এখানে মেম্বার হতে হবে। এবং এখানে এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 25 বছর থেকে 40 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা 1/1/2025 এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে, তোমরা যদি এইচএস পাস করে থাকো, অর্থাৎ যদি 12 পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের কমার্স ব্যাকগ্রাউন্ডে গ্র্যাজুয়েশন পাস করা থাকে তো তোমরা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। এর সাথে অবশ্যই তোমাদের বেসিক কম্পিউটার স্কিল কিন্তু জানা থাকতে হবে, MS word, Excel এবং ইন্টারনেট সম্বন্ধে নলেজ কিন্তু থাকতে হবে, এবং তোমাদের কিন্তু কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেটটাও অবশ্যই থাকতে হবে, কেননা ফর্ম ফিল আপের সময় কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেটটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমাদের ফিজিক্যালি ফিট থাকতে হবে এটা বলা হয়েছে, এবং তোমাদের কাজ করার ক্ষমতা অবশ্যই থাকতে হবে যে কোনো গ্রাম, এই যেই ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে সেই ডিস্ট্রিক্ট এবং স্টেটের বাইরে গিয়েও কিন্তু তোমাদের এখানে কাজ করতে হতে পারে। তো এবার আসি সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে ইন্টারভিউ এবং রিটেন টেস্টের মাধ্যমে সিলেকশন করা হবে, যেখানে বলা হয়েছে রিটেন টেস্ট হবে 80 নম্বরের, সাবজেক্ট থাকবে জেনারেল নলেজ থেকে 20 নম্বর, বেসিক ম্যাথামেটিক্সের থেকে থাকবে 20 নম্বর, বেসিক ইংলিশ থেকে থাকবে 20 নম্বর এবং SHG related প্রশ্ন থাকবে 20 নম্বর। এরপরে হবে ইন্টারভিউ, যেখানে হবে 20 নম্বর, অর্থাৎ টোটাল 100 নম্বরের কিন্তু তোমাদের এখানে পরীক্ষা হবে। এই 100 নম্বরের উপরেই বেস করে তোমাদের এখানে কিন্তু সিলেকশনটা দেওয়া হবে। তো তোমাদের এখানে job রেসপন্সিবিলিটি অর্থাৎ কি ধরনের কাজ করতে হবে সেটা এখানে বলা হয়েছে।
নোটিফিকেশানটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই তোমরা কিন্তু ডাউনলোড করে নোটিফিকেশানটা নিজে থেকেও পড়ে নিতে পারো। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগবে না। তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করতে পারো অথবা অফলাইন থেকেও কিন্তু জোগাড় করতে পারো। অনলাইন থেকে ডাউনলোড করতে হলে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এছাড়া তোমরা টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু পেয়ে যাবে, চাইলে সেখান থেকেও সরাসরি গিয়ে ডাউনলোড করে নিতে পারো। আর যদি অফলাইনে ডাউনলোড করো তো সেক্ষেত্রে এদের অ্যাড্রেসে গিয়ে তোমাদেরকে ফিজিক্যালি গিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ক্যান্সেল হতে পারে। তোমরা যদি কোনো রকম মিস ইনফরমেশান দিয়ে থাকো বা যদি কোনো রং ইনফরমেশান দিয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু বাতিল করা হবে। এবং তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন থাকছে পার ডে 600 টাকা করে। এইভাবে এখানে স্যালারি প্যাটার্ন থাকবে। এর সাথে নাইট যদি করো বা অন্যান্য যদি আদার অ্যালাউন্সেস অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্সেস দেওয়া হবে। আর যদি নাইট স্টে করো বা নাইট করো তো সেক্ষেত্রে আলাদা করে অ্যালাউন্সেস দেওয়া হবে, মানে 600 টাকার সাথে এই অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। এবার আসি অ্যাপ্লিকেশন প্রসেস, কিভাবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন তোমাদের অফলাইনেই করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে সমস্ত ইনফরমেশান তাতে দিয়ে এবং সমস্ত ডকুমেন্টস, যা যা রিলেভেন্ট ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে এখানে যেই অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে তোমাদেরকে সেন্ড করতে হবে। অ্যাড্রেসটা রয়েছে Anandadhara district rural development cell, DRDC, first floor, civil defence building, Asansol, Paschim Bardhaman. এই অ্যাড্রেসে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করার লাস্ট ডেট থাকছে 18 তারিখ থেকে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের 31 তারিখ সকাল 10:30 থেকে বিকেল 5:30টার মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের বাই হ্যান্ডে সেন্ড করতে পারো অথবা তোমরা কিন্তু এদের ড্রপ বক্সে ড্রপ করতে পারো, যে কোনো একটা কিন্তু তোমাদের করতে হবে। এবং তোমাদের বলা হয়েছে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কোনো টিএ ডিএ দেওয়া হবে না। ইন্টারভিউ, ওয়াকিং ইন্টারভিউ, তোমাদের যেই ইন্টারভিউ টাইমটা রয়েছে সেটা কবে হবে বলা হয়েছে, শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে ইনফর্ম করা হবে কবে তাদের ইন্টারভিউটা হবে। এবং সিলেকশন কমিটি অর্থাৎ এখানে আনন্দধারা প্রকল্পই কিন্তু তোমাদের এখানে সিলেকশনটা করবে। তো এখানে আরেকটা বিষয় যেটা বলার তোমাদেরকে, এখানে কিন্তু তোমরা রাজ্যের প্রতিটা জেলা থেকেই আবেদন করতে পারবে। তো তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলে এবং তোমরা এখানে আবেদন করার জন্য এলিজিবল কিনা, ইন্টারেস্টেড কিনা এবং কোন জেলার আপডেট জানতে চাইছো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।